আখেরাতো দুইটা স্থান, একটা জন্নত আর একটা জাহান্নাম। যদি এই দুনিয়ার জমিন আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মতো চলতাম পারি, কাইল কিয়ামতের ময়দানও আপনার আমার ঠিকানা হইব জন্নত। আর যদি আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মতো চলি না, তাহলে আপনার আমার ঠিকানা হইব জাহান্নাম। দ্বিতীয় কোন স্থান হাসরের ময়দান আর থাকতো না। এর লাগি আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, দুনিয়ায় খান চিরদিন খেও রোয়ার লাগি আইছি না, আইছি আল্লাহ এবং আল্লাহ রসুলের লগে সম্পর্ক লাগাইবার লাগে। আল্লাহ তাআলা কইতরা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন্নাতরে দুনিয়ার জমিনও ফাটাইলাম না অনে, বানাইলাম না অনে, একমাত্র ফাটাইছি আমার ইবাদত করার লাগে। এক তফসিরও আইছে লিয়াবুদুনের জায়গাত আয় লিয়ারিফুন। আল্লাহ কইতরা আমি ফাটাইছি আমারে পরিচয় করার লাগে। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এখন আমরা আইয়া এই আল্লাহর পরিচয় লাগছি নি, আল্লাহর এবাদত করিয়ার নি, না মন গড়া চলিয়ার, এর হিসাব খাইল কিয়ামতের ময়দানও দিবা। পরীক্ষার হলো বইয়া আপনি পরীক্ষা বালা লেখতরা নি না বাদ লেখতরা, শুদ্ধ নি না অশুদ্ধ, এক্সামিনা আর যেইন ডিউটি দিতরা এইন ইন হইয়া দিতা নাই, তাহলে তোমার এগু ভুল ওর শুদ্ধ ওর। তোমারে প্রশ্ন দেওয়া হইব, এই প্রশ্ন সম্বন্ধে আপনারে আগে শিখাইয়া দেওয়া হয়, এরপরে কিতা লেখছ না লেখছ 3-4 মাস পরে এটা রেজাল্ট দেওয়া হয়, বিকালে লগে লগে রেজাল্ট দেওয়া হয় না। ঠিক সেইভাবে দুনিয়ায় এখানে এক পরীক্ষার জায়গা, আমরা সব মানুষে আল্লাহ তাআলা পরীক্ষা দেওয়াত পাঠাইছি। এই পরীক্ষার রেজাল্ট হইব খাইল কিয়ামতের ময়দান। এই রেজাল্ট যদি সঠিক হয় তাহলে তো মার্ক পাইমু, আর যদি রেজাল্ট সঠিক হয় না, মানে লেখা সঠিক হয় না, তো রেজাল্ট খারাপ হইব। এর লাগি আল্লাহ তাআলা কইতরা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুআফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
ও দিন রে তুমি তেন ডরাও। এই আয়াত জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন থেকে যাইবার 9 দিন আগে নাজিল হইছে যে ও দিন রে ডরাও যেদিন সম্মিলিতভাবে সারা আল্লাহর সামনে হাজির দেওয়া লাগবে। আর আল্লাহর সামনে যখন হাজির হইমু, আল্লাহ তাআলা কইতরা এই প্রত্যেক নফসর প্রত্যেক মানুষের সে কিতা করছি না করছি তার বদলা বলে ও কিয়ামতের ময়দানও দিবা। ওহুম লা ইউজলামুন। আর আল্লাহ তাআলা কইতরা বদলা দিতে সময় খেয়রের লগে তারতম্য করতা নাই, কোনো বেশকম করতা নাই। এর লাগি আমার ভাই অকল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ফয়লা আমরার অন্তর আল্লাহর ডর খান হারাই যে আল্লাহর সামনে একদিন আমরা হাজির হওয়া লাগে। আজ মাদারিসে ইসলামিয়া হল বন করার প্ল্যান প্রোগ্রাম চলে বিভিন্নভাবে, মাদ্রাসা হলের উপরে আইয়া সমস্যা দেখা দেয়। আমরা মুসলমান যারা, এরা আপনার ই চিন্তা তো নাই। এই দুনিয়ার জমিন ও কোরআন শিক্ষা দেওয়া হইছে। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফয়লা দারে আর কাম কোরআন শিক্ষা দিস, ওই সময় মদিনার থেকে হজ আইতা মানুষ, এর মাঝ থেকে দুইজনে ইসলাম ধর্ম গ্রহণ করছেন। একজনের নাম আসাদ ইবনে জুরারা, আর একজনের নাম জকওয়ান ইবনে আব্দে কাস। পরের বছর আরো ওলা দুই একজন খরি খরিয়া আস্তে আস্তে জুমরায় আকবার দ্বারা 3 বছর পরে প্রায় 12 জন মানুষে ইসলাম ধর্ম গ্রহণ করছে। তখন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা, তুমি তাই তো দিনর কাম কররায়, কোরআন শিক্ষা লড়ায় এবং দেরায়, প্রাতিষ্ঠানিকভাবে মদিনার জমিনও এক মাদ্রাসা প্রতিষ্ঠা করো। তখন তারা উঠিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, আজ প্রায় 120 বছর থাকিয়া আমরা আর দুই গোত্রে শীতল যুদ্ধ চলে, একটা আউস আর একটা খজরজ। তোরা একটু শান্ত হয়ে যায়, এরপরে চিন্তা করুন। ওই কোরআনে করিমের বদৌলতে 120 বছর যাবৎ যে যুদ্ধ চলিয়া আইছিল, এই কোরআনে এই যুদ্ধরে মিটমাট করিয়া দিলিস। এরপরে তারা এক মুদরসা বানাইছেন, যে মুদরসা হইল গিয়া আসাদ ইবনে জুরারার বাড়িত। তখন তারা একজন বাহক পাঠাইছেন নবীজির কাছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমরার কাছে একজন মানুষ পাঠাবকা, যাইন আমরারে কোরআন শিক্ষা দিবা, দিনী তালিম দিবা এবং মাসলা মাসাইল আলোচনা করবা, আর আমরার নমাজের ইমামতি করবা, চারটা কাম। তখন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাইব ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পাঠাইছে। এই কথাটা কি একটা জিনিস বুঝার আছে, দিনর খাম যে কোনো মুসলমানে মুমিনে করতে পারে, কিন্তু কোরআন শিক্ষা দেবা, দিনী মাসলা মাসাইল আলোচনা করা, ইমামতি করা, দিনী জ্ঞান না থাকলে পারতা না। এর লাগি দিনর খাম সারা মুমিনে করা দরকার, ঠিক আছে করুকা, কিন্তু মাসলা মাসাইল লিখতে হইলে, দিনী ইলিম শিক্ষা দিতে হইলে, ইমামতি করতে হইলে কোরআনের জ্ঞান না থাকলে ইনতে পারতা না। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এর লাগি আমি আয়াত পড়েছি, আল্লাহ তাআলা কইতরা হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। যে রসুল রে আল্লাহ তাআলা দুনিয়ার জমিন আমরার মাঝ থেকে পাঠাইছেন, কোন মানুষের কাছে শিক্ষা গ্রহণ করছেন না, অথচ এই নবী কইতরা বুইস্তু মুআল্লিমা, এই দুনিয়ার জমিনের সবচেয়ে বড় শিক্ষক বানাইয়া, উস্তাদুল আসাতিজা বানাইয়া, ইন্টারন্যাশনাল প্রফেসর বানাইয়া আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিন আমার পাঠাইছে। নবীজি তাই নিজে কইতরা, আর আল্লাহ কইতরা খেরোর গেছেন পড়াশোনা করছইল না, আমরার বাসায় জানে কয় নিরক্ষর, কিন্তু হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে ওহী দিয়া প্রত্যাদেশ দিয়া এই জমিনের সবচেয়ে বড় জ্ঞানী বানাইয়া আল্লাহ তাআলা পাঠাইছে, সবচেয়ে বড় জ্ঞানী বানাই দিস. এর লাগিয়া আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, নবীজিরে অন্য কোনো মানুষের কাছে ফলাইলা না খিতার লাগি, যাই না আস্তা দুনিয়ারে ফলাইতা, আস্তা দুনিয়ারে শিক্ষা দিতা, এন যদি আর মানুষের কাছে ফলইন তাহলে তো কইবা না নি বলে ও এই নি তাই তো আমুর কাছে পড়িছ। এর লাগি আল্লাহ তাআলায় খেয়রের কাছে না ফলাইয়া আস্তা দুনিয়ার জমিনের সবচেয়ে বড় শিক্ষিত বানাইয়া দিলিস।
এরপরেও যেত আদম আলাইহিস সালাম থাকি লইয়া দুনিয়ার জমিনও যারা আইবা সারাত থাকি বেশি জ্ঞান আল্লাহ নবীজিরে দিস। এরপরেও তফসিরের মাঝে আর হইতরা যখন মুসা কলিমুল্লাহ খাজির আলাইহিস সালামের লগে দেখা হইল, তখন মুসা আলাইহিস সালামে কইলা যে আমি মুসা। খাদির আলাইহিস সালামে কইলা কোন মুসা? বলে আমি বনি ইসরাইলের মুসা। বলে কিতার লাগি? বলে আমি আইছি আপনার কাছে জ্ঞান লইতাম করিয়া। ইত বছরে মাজমাউল বাহরাইন দরিয়া আর মাঝখানো এক ফাঁকি এগে ঠুট মারিয়া পানি এক ফোঁটা লইস। পানি এক ফোঁটা লোয়ার লগে লগে খাদির আলাইহিস সালামে কইলা এই যে দরিয়ার মাঝে ঠুট মারিয়া এক ফোঁটা পানি লইছে, ও পানি ও ফোঁটার সমান আস্থা দুনিয়ার জমিনর আদম আলাইহিস সালাম তাকি লইয়া সারা মানুষের জ্ঞান এর মাঝে সীমাবদ্ধ, আর সারা দরিয়া জ্ঞান লইয়া গেছে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ।